সো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে যাব হচ্ছে রামকৃষ্ণপুর খাগড়াপাড়া। তো ওখানে হচ্ছে একটা ইসালের সব, ওইখানে যাব, যে তোমাদেরকে দেখাবো। তো আমি এখন আছি হচ্ছে অমরপুর, অমরপুর ওই তো বাঁধ হচ্ছে ওইটা। তো চলো যাওয়া যাক। ওখানে আসছে হচ্ছে পীরজাদা মহিবুল্লাহ হোসাইনী ভাইজান, পীরনগর দরবার শরীফ। তো বন্ধুরা একটু বাদেই হচ্ছে মগরিব হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই এলাম। তো চলো ভেতর দিকে যাওয়া যাক।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना।
عليه وسلموا تسليما. اللهم صل على ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত দিও না। وعلى آله।
সাইয়্যিদিনা মাওলানা।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে যান, সারা গায়ে ট্যাটু করা তোয়াফ করছে, কেউ একজন ক্যামেরা করেছে, ইন্টারনেটে ভাইরাল। আমার কাছেও ভিডিওটা আছে, আপনারা অনেকে ভিডিওটা দেখেছেন। হে তরুণ যুবকেরা, কাবা ঘর তোয়াফ করছে, সারা শরীরে তার ট্যাটু করা। এই আলেম ওলামা হুজুররা বসে আছে, জিজ্ঞাসা করবেন যদি কেউ রং করে থাকে, গায়ে রং করে থাকে, অনেকে নখে নখ পালিশ করে, আছে না নাই? এই নখ পালিশ নেন পালিশ থাকা অবস্থায় অজু করলে অজু তার হবে না।
আজ है ईदे ए मुबारक, आज है रोज़े ए मुसर्रात, आज है वक्त बिलादात, आज है मिलाद हज़रत या नबी।
মূল মূল মঞ্চের সামনে আমাদের যে জায়গা, এই জায়গাটাতেই বসাবে। উত্তর দক্ষিণে লাইন হবে। পরিবেশনার দায়িত্বে যারা আছে তাড়াহুড়ো কেউ করবে না। পাতা দেওয়া হয়ে গেছে, বাঁদিক থেকে শুরু করবে, বাঁদিক থেকে, বাঁদিক থেকে শুরু হবে, বাঁদিক থেকে লাইন শুরু করো। একজন লাইনের প্রথমে।
তো দেখতেই পেলে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলো আমি এখন বাড়ি যাই। টাটা, আল্লাহ হাফেজ।